কি বন্ধুরা, এই ভিডিওটা দেখে আপনাদের মনে হাসি লাগছে না? আমি সেটাই বলতে যাচ্ছি, এটা কোনো হাসবার কোনো জিনিস নয়, এটা কোনো হাস্যকর নয়। বন্ধুরা, আজকে বলবো যারা মানুষকে ঠাট্টা করে, যারা দেখ অনেক মানুষ আছে যারা মানুষকে দেখে তামাশা করে, হাসি ঠাট্টা করে, রাস্তা দিয়ে যেতে দেখলে কোনো একটা মানুষের দেখতে খারাপ, কেউ বা কালো, কারুর চুল কোকড়া, কারুর কান খারাপ, কারুর পা ব্যাকা, এইসব নিয়ে যারা তামাশা করে তাদেরকে বলছি তা খবরদার, তাদের নিয়ে তামাশা করবে না। কারণ কখনো কি ভেবে দেখেছেন বন্ধুরা, যদি যাকে ঠাট্টা করা হয় সে সেই রূপটা যদি আপনারই হতো তাহলে কেমন লাগতো, একটুখানি ভাবুন। যারা এই রূপ দেখতে তাদের তো নিজের কোনো দোষ নেই না, তারা তো মহান আল্লাহর সৃষ্টি। তাদের ভুল ধরতে গেলে তাহলে আল্লাহরই তো ভুল ধরা হয়। তাই বলছি, এটা থেকে সাবধান থাকুন, মানুষকে এইভাবে ঠাট্টা বিদ্রুপ করবেন না। এটাকে সবাইকে সাবধান করা হচ্ছে।